আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আপনারা হয়তো শুক্রবার বা শনিবারও ভিডিও দেখতে পারেন, বাট আমি ভিডিওটা করছি হচ্ছে বৃহস্পতিবার। এবং আজকের দিনে ইন্ডেক্স হিউজ একটা জাম্প দিয়েছে, পাম্প করেছে, সেটা হচ্ছে 93 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে ইন্ডেক্স। এবং একই সাথে দেখা যাচ্ছে যে লেনদেনের পরিমাণটা প্রায় ১,০০০ কোটি টাকা ছুঁই ছুঁই, মানে ৯৮৬ কোটি টাকা লেনদেন হয়েছে। সো এটা একটা খুব বড় লেনদেন মার্কেটের জন্য, এবং এই লেনদেন এটাই প্রমাণ করে মার্কেট একেবারে খুব বুলিশ একটা মোমেন্টামে রয়েছে। কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনারা নিশ্চয়ই জানেন মার্কেট নিয়ে আমি খুব বেশি পজিটিভ না। এর কারণ হচ্ছে যে আপনারা এখানে দেখতে থাকবেন যে আমি বেশ কিছু পোস্ট করেছিলাম, মার্কেট হয়তো ৫,২৫০-এর উপরে থাকলে ভালো থাকবে, এর নিচে চলে আসলে প্রবলেম। এবং এটা হচ্ছে মার্কেট শুরু হওয়ার আগে এবং মার্কেট শুরু হওয়ার পরে দেখলাম যে মার্কেটটা অনেকটা বেড়ে গিয়েছে। তখন মনে হলো যে এটা হয়তো একটা বাইং কমপ্লেক্স সিচুয়েশন হবে, বাট আলটিমেটলি মোমেন্টামটা এত বিরাট একটা মোমেন্টাম মার্কেটের, যেই মোমেন্টামটা শুরু হয়েছে এই জায়গাটা থেকে, জুনের ২৩ তারিখ থেকে যেই মোমেন্টামটা স্টার্ট হয়েছে, এই মোমেন্টামটা মার্কেটকে একেবারে টেনে সামনে বাড়াচ্ছে এবং কোনো বাধাই ইন্ডেক্স মানছে না। আপনারা নিশ্চয়ই জানেন যে ফার্স্টে আশঙ্কা করেছিলাম এই জায়গাগুলোতে ৩০শে জুনে হয়তো মার্কেটটা একটু নিচে এসে দেন উপরে যাবে, কিন্তু না, মার্কেটটা একেবারেই বুলিশ একটা মোমেন্টামের মধ্যে ছিল। দেন ধারণা করেছিলাম যে এই ফলিং ওয়েজ যেটা ছিল, সেই ফলিং ওয়েজটা হয়তো মার্কেটটাকে এই লাইনটা থেকে মার্কেটটা আবার নিচে চলে আসবে, ৪,৩৫০-এ চলে আসবে, কিন্তু না, মার্কেটটা মোমেন্টাম এর উপর বেস করে এবং মার্কেটের যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথের উপর বেস করে এবং ভালো ভলিউম দিয়ে মার্কেটটা সেই জায়গাটা থেকে বৃদ্ধি পেয়েছে, সেই জায়গাটা থেকে বৃদ্ধি পেয়েছে। এবং তখন ধারণা করেছিলাম যে মার্কেটটা হয়তো উপরে গিয়ে এখানে যে ট্রেন্ড লাইনটা আছে সেই ট্রেন্ড লাইনটা থেকে অ্যাটলিস্ট নিচে আসবে, নিচে এসে উপরে যাবে, তাহলে মার্কেটটার জন্য খুব ভালো একটা সিচুয়েশন তৈরি হবে, খুব বেশি হার্ড হবে না। সো এই অ্যানালাইসিসটা হচ্ছে ফেল করেছে মার্কেট টানা, ধরেন এখান থেকে ফেল মুভ, মানে আমি ফেল করছি, মার্কেটটা ঠিক তার মতোই হচ্ছে মুভমেন্ট করে যাচ্ছে, একটার পরে একটা, একটার পরে একটা, রেজিস্ট্যান্স যা আছে সবগুলা ভেঙে চুরমার করে সামনে এগিয়ে যাচ্ছে। খুব ভালো। আমি হয়তো ফেল করছি, কিন্তু তারপরেও দেখা যায় যে পোর্টফোলিও বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এটা একটা মিক্সড ফিলিং। বাট এনিওয়ে সবসময় মাথায় রাখতে হবে মার্কেট is always right, সে যেটা করে সেই জিনিসটাই আমাদের মেনে চলতে হবে এবং সেটাকেই হচ্ছে মেইন ধরে আমাদের আগাতে হবে এবং ওইভাবে কাজ করতে হবে। সো এই ডাউন ট্রেন্ড লাইনটাও সে ব্রেক করেছে। এই ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেক করার আগে 200 ডে মুভিং অ্যাভারেজ যেটা ছিল সেটাকেও সে ব্রেক করেছে এবং ব্রেক করে টানা উপরের দিকে বাড়ার চেষ্টা করছে। প্রত্যেকটা রেজিস্ট্যান্সে সে কিন্তু একটা রিয়াকশন দিয়েছে। দেখেন এই জায়গাটাতে একটা রিয়াকশন দিয়েছে, ৩০শে জুন একটা রিয়াকশন দিয়েছে, ২৯শে জুন রিয়াকশন দিয়েছে এই মুভিং অ্যাভারেজগুলোতে। তারপরে হচ্ছে এই ফলিং ওয়েজের রেজিস্ট্যান্সটা ভাঙার আগের দিন 8ই জুলাই সে রেজিস্ট্যান্স দিয়েছে। তারপরে হচ্ছে উপরে যাচ্ছে যখন, তখন এই ট্রেন্ড লাইন এবং 200 ডে মুভিং অ্যাভারেজটা যেদিন টাচ করলো 17ই জুলাই, সেই দিন একটা সিগন্যাল দিয়েছে যে এখানে তার ভাঙতে কষ্ট হচ্ছে, বাট আলটিমেটলি মোমেন্টামটা খুব ভালো ছিল। এই মোমেন্টামটা ভালো হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে, ফান্ডামেন্টাল কারণ রয়েছে, টেকনিক্যাল কারণ বলবো না, ফান্ডামেন্টাল কারণ রয়েছে, এবং সেগুলো হচ্ছে রেট কাট হয়েছে, তার মানে হচ্ছে সুদের হারটা কমেছে। মানুষ ব্যাংকে টাকা রাখার চেয়ে এখন, বড় বড় ইনভেস্টররা ব্যাংকে টাকা রাখার চেয়ে এখন মার্কেটে ইনভেস্টের জন্য আগ্রহী হবে বেশি। এবং মার্কেটটা যেহেতু ভালো, সো এই মোমেন্টাম, নতুন টাকা এসেছে এবং মোমেন্টামটা আস্তে আস্তে মার্কেটটা বাড়িয়েছে। এবং আলটিমেটলি ধারণা করেছিলাম হয়তো 5250-এর দিকে গিয়ে একটা মুভমেন্ট আসবে, কিন্তু দেখেন একটা রেজিস্ট্যান্স ছিল, সেই রেজিস্ট্যান্সটাতে মার্কেটটা উপরে গিয়ে আবার নিচে চলে এসেছে। ধারণা করেছিলাম হয়তো এইখান থেকে মার্কেটটা নিচে যাবে, বাট আলটিমেটলি এই জায়গাটাও 5250ও ব্রেক করেছে এবং ব্রেক করে আজকের দিনে সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে বিগত দিনগুলোর তুলনায়। আজকে প্রায় একেবারে 5370 পর্যন্ত টাচ করে ফেলেছে। সো 5370-এ একটা রেজিস্ট্যান্স রয়েছে, খুব বড় রেজিস্ট্যান্স না, মাইনর রেজিস্ট্যান্স। তো এই ছোট রেজিস্ট্যান্স থেকে ধাক্কা খেয়ে আবার নিচে চলে আসে কিনা সেটা সময়ই বলে দিবে। পচা শামুকে অনেক সময় পা কাটতে পারে, সেই জিনিসটা যদি হয় তাহলে একটু সাবধান থাকতে হবে। আলটিমেটলি আওয়ারলি চার্ট থেকে দেখতে পাচ্ছি মার্কেটটা অনেক বেশি এক্সটেন্ডেড হয়ে গিয়েছে এবং এই এক্সটেন্ডেড মার্কেটটা যদি মোমেন্টামটা এরকমই থাকে, আইদার মার্কেটটা হয়তো এই 5360-এর আশেপাশে ঘুরতে থাকবে, দেন হচ্ছে 2-3 দিন পরে হয়তো বাড়বে, বা হচ্ছে দেখা যাবে যে এখান থেকে নিচে চলে আসবে। এই নিচে যদি চলে আসে তাহলে কিন্তু 5250-এ একটা সাপোর্ট পাবে। কিন্তু এতটুকু বেড়েছে মার্কেট, সো যখনই একটা কারেকশন হবে, এই কারেকশনটা কিন্তু ডেডলি একটা কারেকশন হবে সবার জন্য ডেডলি একটা কারেকশন হবে। এখন বলতে পারেন যে ভয় পাচ্ছি বা ভয় দেখাচ্ছি, আসলে ভয় দেখানোর কিছু না, মার্কেটটা যেভাবে আচরণ করছে সেইভাবে সেটা বিশ্লেষণ করার চেষ্টা করছি এবং সেইভাবে যাতে সবাই কাজ করতে পারে সেই ব্যাপারটা ধরানোর চেষ্টা করছি। সো যে জিনিসটা হলো যে মার্কেটটা যদি কোনো কারণে আপনার দেখা যায় যে আপনি খুব বেশি পরিমাণ কমে যাচ্ছে মার্কেটটা, ঘাবড়ানোর কারণ থাকবে, কারণ এত বড় একটা আপ ট্রেন্ডের পরে একটা রিয়াকশন যদি হয় তাহলে রিয়াকশনটা বেশ ভালো বড় রিয়াকশনই হবে। যদি দেখি যে ফিবোনাচি রেশিও ধরে যদি আমি হিসাব করি তাহলেও দেখা যাবে যে মার্কেটটা হয়তো দেখা যাবে, দাঁড়ান একটু ঠিক করে নিই এটা।
প্রায় ৫১০০ পর্যন্ত একটা ফিবোনাচি রেশিও আছে, 0.618-এর 786-এর আছে এরকম। সো খুব বড় একটা রিয়েকশন হয়তো দেখা যাবে এই সময়টাতে, মানে অনেকটা নিচে এসে দেন হচ্ছে রিট্রেসমেন্টটা করবে। সো সেই সময়টা আপনাদের একটু সাবধানে থাকতে হবে যাতে পোর্টফোলিও খুব বেশি লসে না যায়। সো এখন কি করতে পারেন, এখন সময়টাই এইরকম যাবে, দেখবেন যে এই শেয়ারগুলো বাড়ছে, জাস্ট হচ্ছে সেই শেয়ারগুলো থেকে প্রফিট বুক করে নিতে পারেন এবং প্রফিট বুক করে নিয়ে একটু ওয়েট করতে পারেন কারেকশনের জন্য। নতুন বাই করাটা খুব রিস্কি। আবার দেখা যাবে যে মার্কেটের মোমেন্টাম যদি এরকমও থাকে, আমার কাছে সম্ভাবনাটা খুবই কম, এরকম মোমেন্টাম হয়তো থাকবে না। বাট যদি থাকে তাহলে হয়তো আফসোস করতে হবে যে মার্কেট তো অনেক বেড়ে গেল। বাট এটা কারেকশন হবেই, মার্কেট তো সবসময় বাড়ে না, কারেকশনটা হবেই। ৫৩৭০ থেকেই কারেকশনটা স্টার্ট হয় কিনা জানি না, বাট দেখে মনে হচ্ছে যে কোনো একটা সময় আমরা একটা কারেকশন দেখতে পাবো এবং এই কারেকশনটা খুব বড় একটা কারেকশন হবে। এই কারণে একটু সাবধান থাকবেন, নতুন কেনাকাটার দরকার নাই, যেইগুলাতে প্রফিট নিয়েছেন সেগুলো থেকে, যেগুলোতে প্রফিটে আছেন সেগুলোতে প্রফিট বুক করেন। আর যেগুলো হচ্ছে রেজিস্ট্যান্সের কাছাকাছি রয়েছে, যেই শেয়ারগুলো অনেকটা বেড়েছে সেইগুলো থেকে ছেড়ে অন্য শেয়ারগুলো যেগুলো আছে, অন্য শেয়ার নর্মাল যেগুলো কম বেড়েছে বা যেগুলো সাপোর্টে আছে, কারেকশন যখন হয় শুরু হয়, কারেকশনটা শেষ হওয়ার সময় বা কারেকশন থেকে যখন আবার আপ ট্রেন্ডে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, তখন আপনারা যদি বাই করেন সেইগুলো বাই করতে পারেন এবং তখন ওখান থেকে বেশ ভালো প্রফিট পাবেন। আবার এরকম হতে পারে যে শেয়ারগুলো থেকে প্রফিট নিয়েছেন আপনারা সেই শেয়ারের মুভমেন্ট বুঝে ফেলেছেন। সো মুভমেন্ট বুঝে ফেলার কারণে ওই শেয়ারটা প্রফিটে ছেড়ে দিলেন এখন, এরপরে যখন আবার কমবে তখন আবার মুভমেন্ট বুঝে নিয়ে নেবেন, আবার হয়তো এই শেয়ারটা বেড়ে আগের জায়গায় চলে যাবে। সো এটা একটা <clears throat> interesting game হতে যাচ্ছে সামনে। অনেকবারই মার্কেট ইন্ডেক্স ভুল প্রমাণিত করেছে এবং প্রত্যেকবারই যেই জায়গাগুলোতে বলেছিলাম যে ইন্ডেক্সটা ওই সব জায়গা থেকে নিচে নামতে পারে, বাট আলটিমেটলি রিয়েকশন দেখিয়ে ফাইনাল কাজের কাজটা হয়নি, সে উপরে গিয়েছে। যেহেতু এতটা এক্সটেন্ডেড হয়েছে, আর রিট্রেসমেন্ট বা কারেকশন যেটা হয় সেটা একটু ডিপ কারেকশন হবে, এটার জন্য প্রস্তুত থাকবেন, ভয় পাওয়ার কিছু নাই। বুঝে বুঝে ব্যবসা করেন। আশা করি পোর্টফোলিওটা যেরকম আছে সেরকমই থাকবে একটা সময়, মানে এই কারেকশনের সময়ও। প্রফিটগুলো জাস্ট টেক করে ফেলবেন, তাহলেই দেখবেন যে বেশ ভালো একটা পজিশনে চলে যাবেন। সো যারা এতক্ষণ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দোয়া রাখবেন আমার জন্য।